আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 31 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত, বেশ বড়, আমাদের পারিবারিক সামাজিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিবিধান দিয়েছেন সেই সম্পর্কে। চলুন এর সরল অর্থ দেখি। আর মুমিন নারীদেরকে বলো যেন তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে, আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজেদের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ, তাদের ডান হাত যার মালিক হয়েছে, অধীনস্থ যৌন কামনা মুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণ না করে। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন ক্লাস আমাদেরকে করার সুযোগ করে দিয়েছেন, শোনার বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন, আজকে আমরা একটি মাত্র আয়াত, 31 নম্বর আয়াত, বেশ বড়, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মানে আর, কুল মানে বলো, হে রাসূল তুমি বলো, লিল মুমিনাতি, লি মানে জন্য, আল মুমিনাত মুমিন নারীদেরকে, মুমিন নারীদেরকে বলো। এবার নারীদের উদ্দেশ্যে বলছে। প্রিয় মোহতারাম, আপনাদের গত ক্লাসে মনে আছে নিশ্চয়ই যে যে সব আপনার পুরুষদেরকে সংযত হতে বলছেন, ফার্স্টে পুরুষদের দৃষ্টি সংযত করতে বলছেন, তাদের পর্দার কথা প্রথমে পুরুষ আসছে, এবারে কিন্তু দ্বিতীয় হলো নারী। এবার নারীদেরকে ব্যাপারে আল্লাহ বলছেন যে নারীদেরকে বলো ইয়াগদুদ না, ইয়াগদুদ না, তারা সংযত রাখবে, তারা সংযত রাখবে। ইয়াগদুদ না, তারা আং আগদুদ না আমি, তাংদুদ না তুমি, ক্লিয়ার? আর এই যে দেখুন একটা কথা বলি, তাহলে আজকে আমরা গ্রিন কালার নিয়েছি যেহেতু নারীদের কথা আসছে, ফেমিনিন জেন্ডার, এই জন্য দেখবেন যে আপনারা আরবি ভাষার বৈশিষ্ট্য অনুযায়ী যে SM বা নাউনে ফেমিনিন জেন্ডার আছে, ভার্বে ফেমিনিন জেন্ডার আছে, ইভেন আপনার হরফ বা এই যে হরফে হোক কিন্তু আপনার ফেমিনিন জেন্ডার আছে। যেমন তারপর ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যেটা আছে ওখানে ফেমিনিন জেন্ডার আছে, যেমন আল্লাজি থেকে আল্লাতি হয়ে যায়, হাজা থেকে হাজি হয়ে যায়, এইভাবে ফেমিনিন জেন্ডার আরবিতে বেশ দেখা যাচ্ছে। কিন্তু বাংলা বা ইংরেজিতে আমরা এভাবে ফেমিনিন জেন্ডার পাই না। যেমন কোনো ফেল বা ভার্বে বাংলা বা ইংরেজিতে ফেমিনিন জেন্ডার নেই। দেখুন এখানে খেয়াল করেন, ইয়াগদুদ না, তারা সংযত রাখবে। এই যে দেখেন ইয়াগদুদ না কীভাবে আসলে দেখেন, এই যে খেয়াল করেন ইয়া প্লাস ভার প্লাস উনা যদি হতো তাহলে মেসকুলিন জেন্ডার পুরুষবাচক, আর ইয়া প্লাস ভার প্লাস না মানে তারা, তারা কারা? এই মহিলারা। ক্লিয়ার? মিন আবসরি হিন্না, আবসর মানে দৃষ্টি, হিন্না হয়ে গেল। খেয়াল করেন আমরা আগে শিখছিলাম যে হু সে বা তার, আর হুম মানে তাদের, ফেমিনিন জেন্ডার হলো গিয়া হুন্না, হুন্না এখানে হিন্না হয়ে গেল, কারণ আবসারি রি জের হয়ে গেছে, জেরের কারণে হুন্নাটা হিন্না হয়ে গেল। আর কেন জের হয়ে গেল? জের যেহেতু হয়ে গেল সামনে মিন আছে, অর্থাৎ হরফে জার আছে, হরফে জারের কারণে অর্থাৎ প্রিপোজিশনের কারণে নাউন আসলে নাউনের শেষে সাধারণত জের হয়, আর যেহেতু জের হয়ে গেছে এই জন্য হুন্না হয়ে গেল ভাই হিন্না। ক্লিয়ার? একটার সাথে একটা লিঙ্ক আছে। প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা যারা বুঝতে না পারেন কোনো টেনশন করবেন না, একটু দেখতে থাকেন এভাবে, ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো অচিরেই। এবার যখন আল্লাহ হোসেন আরেকটা আদেশ দিয়েছেন, ওয়ামানি আর ইয়াহফাজনা, তারা হেফাজত করবে, গার্ড করবে। দেখুন ইয়া সরি আপনার সে, সেটা কি ইয়া প্লাস ভার প্লাস আমরা জানি উনা, কিন্তু ফেমিনিন জেন্ডারে হয় তা তা সরি ইয়া প্লাস ভার প্লাস না, ইয়া প্লাস ভার প্লাস না মানে তারা, ইয়া প্লাস ভার প্লাস না, তারা, তারা হেফাজত করবে। ফুরুজা, ফুরুজ মানে লজ্জাস্থান, চেস্টিটি। হুন্না, হুন্নাকে এই যে দেখেন ফেমিনিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার নিয়ে আসছে হুন্না, তাদের। এটা হলো কি ফেমিনিন পসেসিভ প্রোনাউন, এটা হলো পার্সোনাল প্রোনাউন। এখানে আমরা ফার্স্ট পার্সনটা দেখাইনি, ফার্স্ট পার্সন আপনার ওখানে ফেমিনিন জেন্ডার বা মেসকুলিন আলাদা নেই। আনা, আমি, নাহনু, আমরা, এটা দুইটা একই, এখানে মেসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার একই, কিন্তু সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনে ফেমিনিন জেন্ডার হয়। তাহলে কি বলছেন আল্লাহ? লজ্জাস্থানের হেফাজত করতে বলছেন। ওকে, ওয়ালা এবং আরনা ইউবুদিনা, ইউবুদিনা এটা প্রকাশ পায় এবং যেন প্রকাশ না পায়। খেয়াল করেন, বাদা, বাদা, আবদা, আবদা মানে প্রকাশ পাওয়া, এটা একটা ভার্ব। এখানে আবার ইয়া আছে, আবার না আছে, ইয়া প্লাস না, কিন্তু মেসকুলিন যেটা হলো ইয়া প্লাস ভা প্লাস উনা হতো, উনা বা উ হতো, মনে আছে তো? যেহেতু ফেমিনিন জেন্ডার এই জন্য ইয়া প্লাস ভার প্লাস না চলে আসছে, দেখালে ইয়া না, ওয়ালা ইউবুদিনা। আর যেহেতু পেশ হয়েছিল কেন? পেশ হলো এই জন্য যে এটা চার অক্ষর বিশিষ্ট শব্দ। ওয়ালা ইউবদিনা, আর যেন প্রকাশ না পায়, ঝিনাত, ঝিনাত মানে সৌন্দর্য, হুন্না, হুন্না চলে আসছে আবার তাদের পসেসিভ প্রোনাউন, তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে। ভাই সৌন্দর্য প্রকাশ করতে আল্লাহ নিষেধ করেছেন। ইল্লা তবে, মা যা কিছু, জহারা, জহারা মানে কি ভাই? প্রকাশ পায়, জহারা মানে প্রকাশ পাওয়া, বিহিমা তাহলে অফ it, তাদের যা বাহ্যিকভাবে প্রকাশ পায় সেটা, যেমন আপনার দুই হাত প্রকাশ পায়, পা প্রকাশ পায়, মুখমণ্ডল প্রকাশ পায়, এই আর কি। যাই হোক, এবার আপনারা এই পর্দার ব্যাপারে বা সৌন্দর্য প্রকাশের ব্যাপারে আপনারা আরও অধিক জানার জন্য আপনারা বিভিন্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, সে হাদিস থেকে আপনারা ভালো করে জেনে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার মূল উদ্দেশ্য হলো এখানে প্রত্যেকটা শব্দগুলোকে চেনানোর জন্য, আপনাদের কোনটা কোন ধরনের শব্দ কীভাবে আসছে, এই জন্য কালার কোড মাধ্যমে এটা শিখাচ্ছি। জি, এরপর দেখুন প্রিয় বন্ধু, আরও আল্লাহ বলছেন যে খেয়াল করুন, ওয়াল, ওয়া মানে আর, লামের উপরে যেহেতু আপনার সাকিন হলো যেন বা যাতে হয়, ইয়াদরিবনা, ইয়াদরিবনা তারা রেখে দেয় বা ফেলে দেয়, দরাবা থেকে আসছে। দরাবা মানে আঘাত করা, দরাবা মানে ভ্রমণ করা, দরাবা মানে পেশ করা, দরাবা মানে ফেলে দেওয়া, এই অর্থে ব্যবহার করা হয়। তো ইয়াদরিবনা, ইয়া, ইয়া প্লাস ভা প্লাস না, ফেমিনিন জেন্ডার এফ, ক্লিয়ার? তারা যেন রেখে দেয় বি, দেখেন এটা কি ভাই? খুমুর, খুমুর মানে কি ভাই? ওড়না।
ওড়না, স্কার্ফ, হিন্না, হিন্না তাদের, হুন্না হয়ে গেল হিন্না, হুন্না হয়ে গেল কি ভাই? হিন্না। কারণ কি? হুন্না হিন্নার সামনে ইয়া বা জের থাকলে হুন্না হিন্না হয়ে যায়, আর ইয়া জেরটা হলো কেন? সামনে বি মানে হরফে জার আসছে, দ্বারা দিয়ে কর্তৃক, এজন্য বি খুরু বি খুমুরি হিন্না, তাদের ওড়না যেন রেখে দেয়, আলা উপরে আবৃত করে। এবার দেখুন জুইব, জুইব অর্থ হিন্না, অর্থাৎ তাদের বক্ষাদেশে, তাদের বুকের উপরে যেন তারা তাদের ওড়নাটা রেখে দেয়। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাজার বছর আগে এই কোরআনে আমাদেরকে কিভাবে মহিলা পুরুষ কিভাবে তাদের কাপড় সতর ঢাকবে সেই কথাটাও আল্লাহ এখানে বলে দিয়েছেন। আর শয়তানের সবচেয়ে বড় কাজ হলো যেখানে যেখানে আল্লাহ যেভাবে বলছে ঠিক ওইটার অপোজিট সমাজে প্রচলন করা। এইটা হলো শয়তানের চ্যালেঞ্জ, যে আল্লাহ বলছে এভাবে করতেন, জি না, আমি এর বিপরীতটা করার প্রচলন করাবো যেইভাবে হোক। সেটা আপনারা এখন অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে আমাদের সমাজে কিভাবে এই পর্দাটা মেনটেন করা হয়। আল্লাহ বলছে বুকের উপর ওড়না রাখতে, কিন্তু ওড়না এখন গলায় পেঁচিয়ে রাখা হয়। শয়তান বলছে না, বুকের উপরে রাখা যাবে না। আল্লাহ বলছে বুকের উপরে, অথচ শয়তান বলছে না, এটা তোমার গলায় পেঁচিয়ে রাখো। গলায় পেঁচানোর পরবর্তীতে গলায় পেঁচানোর দরকার নেই, ওড়না রাখারই দরকার নেই। এ হলো গিয়া শয়তানের আদেশ আর আল্লাহর আদেশ। আপনি কোনটা মানবেন, কোনটা পালন করবেন, সিদ্ধান্ত আপনার। আপনি যদি আল্লাহর হুকুম মানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর যদি শয়তানের হুকুম মানেন, আল্লাহ ক্ষমা করবেন না। এইটা হলো আসল কথা। জি, এবার যখন আল্লাহ বলছেন ওয়ালা এবং না ইউবুদিনা, আবার আবদা চলে আসছে, মানে প্রকাশ পাওয়া, ইয়া আছে লাস্টে না আছে। দেখুন ইয়া প্লাস বার প্লাস না, তারা, তারা যেন প্রকাশ না করে ঝিনাত সৌন্দর্য, তাদের চেহারা মুখমণ্ডল, হুন্না। এবার হুন্না হুন্নাই আছে, কেননা এখানে সামনে জেন নাই, সামনে জবর বা পেশ থাকলে হুন্না হুন্নাই থাকে। নিজেদের বা তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, ইল্লা ব্যতীত। হ্যাঁ, কাদের সামনে সৌন্দর্য প্রকাশ করা যাবে সেটা এবার বিধিবিধান দিয়েছেন আল্লাহ, বিধিবিধান করে দিয়েছেন। কারো সামনে এক হলো লি বুউলাতি হিন্না, বুউলাত মানে স্বামী, হাজব্যান্ড, হুন্না হিন্না হয়ে গেল, সামনে জেরের কারণে হুন্না হিন্না হয়ে গেল। খেয়াল করেন জের কেন হলো, লি, এটা হরফে জার হয়ে গেল, হরফে জারের পরে SMS শেষে জের হয়। তাদের স্বামীদের সামনে তাহলে সৌন্দর্য প্রকাশ করা যাবে। আও অথবা, তারপরে দেখেন আবা ইহিন্না, তাদের পিতা, পিতার সামনে সৌন্দর্য প্রকাশ করা যাবে। তারপর আসে কে, আও অথবা বা বা আবা বাবা, ফাদার্স। তারপরে বুয়ুলাতিহিন্না, বুয়ুলাত স্বামী, স্বামী, আও অথবা আবনা ইহিন্না নিজেদের ছেলে, নিজেদের ছেলে, আও অথবা আবনা ই ছেলে, বুয়ুলাতিহিন্না তাদের স্বামীদের ছেলে, স্বামীদের ছেলের সামনেও করা যাবে। অনেকে হয়তো আপনারা জানেন যে সেকেন্ড ম্যারেজ হয়, সেকেন্ড ম্যারেজ হলে হয়তো স্বামীর ছেলে থাকে, তাই সেই ছেলের সামনেও আপনার পর্দা না করলেও চলবে, যেহেতু সেই ছেলের মতো। আও অথবা ইখওয়ানিহিন্না ভাই, আপন ভাই, ভাইয়ের সামনে আপনার সেই যেটা প্রকাশ না করলেও চলবে। আও অথবা বানি মানে ছেলে, ইখওয়ানিহিন্না ভাইয়ের ছেলে, ভাইয়ের পো, ভাইয়ের সামনে। আও অথবা বানি মানে ছেলে, আ খাওয়াইতি হিন্না বোনের ছেলে, বোনের ভাগ্নি, ভাগ্না আর কি, ভাগ্নের সামনে। আও অথবা নিসা ইহিনা আপন নারীগণ, যারা নিজেদের নারী আছে। আও অথবা দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার হুন্না হিন্না হুন্না এই যে আমাদের পসেসিভ প্রোনাউনের ব্যবহার কিন্তু চলে আসছে, যেটা সবুজ কালারে আমি দেখিয়েছি। আশা করি আপনারা এখন ফেমিনিন জেন্ডার সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে গেল, ফেমিনিন জেন্ডার মোটার সময় আইডিয়া হয়ে গেল। প্রিয় মোহতারাম, আবার এর আগে আমি কিন্তু দ্বিবচন দেখিয়েছিলাম, হুয়া এখানে হু, হুমা হুম, আবার কা কুমা কুম, এইভাবে করতে করতে আপনাদেরকে অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ আমি 14টা যে সিগা আরবিতে সেটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় মোহতারাম, মা মানে যা কিছু, মালাকাত মালিক হয়েছে, আইমানু হুন্না তাদের ডান হাত, অর্থাৎ ঘরে যে দাস দাসী থাকে, দাসীরা থাকে, সে দাসীদের সামনেও আগে যেটা প্রচলন ছিল এখন যেটা সেটা নেই, সেখানেও আপনার সেই মহিলাদের পর্দার ব্যাপার চলে আসছে। আও অথবা তাবিঈনা অধীনস্থ, অধীনস্থ যদি কোনো পুরুষ থাকে যে গাইর উলি, উলি মানে ওয়ালা, ইরবাত, ইরবাত মানে ফিজিক্যাল ডিজায়ার যাকে বলা হয়, যৌন কামনা মুক্ত যেসব পুরুষ থাকে, অনেক বয়োবৃদ্ধ যারা থাকেন, সেই দাদা বা অন্য চাচাতো দাদা বলেন, এরকম বড় বয়োবৃদ্ধ যারা আছেন অনেক এইরকম। মিন আর জিলিম অর্থাৎ পুরুষ, সে পুরুষদের মধ্যে থেকে।
এরপর দেখুন আও অথবা তিফলি, তিফলি মানে বালক, আল্লাযিনা যারা বা তা যে, লাম মানে নাই, ইয়াজহারু তারা সচেতন না, যেই সব বালক তারা সচেতন না, আলা সম্পর্কে, আওরাতি, আওরাত মানে সে প্রাইভেট অ্যাসপেক্টস, গোপন অঙ্গ, আর নিসা ই নারীদের, নারীদের গোপন অঙ্গ বা প্রাইভেট আসপেক্ট সম্পর্কে যেসব ছেলেদের সচেতন না, তাদের সামনেও সেই মোটামুটি রিল্যাক্সেশন আছে। আল্লাহ এইভাবে দেখেন একটা একটা খুঁটে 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 আমাদেরকে আল্লাহ আমাদের পারিবারিক সামাজিক রীতিনীতি আমাদের শিখাচ্ছেন। এখনও যদি সেইগুলো শিখে আমরা নাম মেনটেন করি, তারপর যদি আমাদেরকে পাকড়াও করেন, তাতে কিছু করার নাই ভাই। আসুন এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করি এবং সেই অনুযায়ী আমরা আমল করি। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যে ওয়ালা এবং না, ইয়াদরিবনা এবং তারা যেন দরাবা মানে স্টাম্প না করে, সজোরে আঘাত না করে, বি আর জুলিহিন্না, রজাল মানে পা, ফিট, তাদের পদাচরণ যেন সজোরে ঠক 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 করে না চলে, লি ইউলামু যাতে প্রকাশ পায়, নৌন জানে, মা মানে যা কিছু, ইউখফিনা নিজেদের গোপন, মিন জিনাতিহিন্না তাদের সৌন্দর্য, সৌন্দর্য প্রকাশ করার জন্য তারা যেন সজোরে পদাচরণ না করে। কি ভাই, এই আয়াতটা শয়তান কিন্তু নিয়েছে ভালোভাবে, নিয়ে এর বিপরীত সমাজে খুব ভালোভাবে স্টাবলিশ করেছে, একেবারে প্রোগ্রাম করে। কিভাবে ভাই আপনারা জানেন, দেখেন ফ্যাশন শোর নামে কি হচ্ছে, ফ্যাশন শোর নামে কেমন পদাচরণ হচ্ছে, ঠক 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 করে ক্যাটওয়াক হচ্ছে, আরও কি হচ্ছে আপনারা হয়তো আমার চেয়ে আরও অনেকে ভালো জানেন। এই হলো শয়তানের আপনার এক একটা এজেন্ট, তারা বিভিন্ন আপনার বিভিন্ন কি বলা যায় প্রোগ্রাম হাতে নেয় যে আল্লাহ কোথায় কোথায় কি বলছে, এর বিপরীতটা সমাজে কিভাবে এস্টাবলিশ করা যায়, আর সেটাই এখন সারা পৃথিবীতে হচ্ছে। আসুন এ থেকে আমরা বেঁচে থাকি, ভালোভাবে বুঝি এবং সেই অনুযায়ী আমরা আমল করি। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন ওয়া তুবু, আর তোমরা তওবা করো। তওবা করা মানে কি? টার্ন, you turn করো, তোমরা you turn করো ইলাল্লাহ, আল্লাহর নিকট, জামিআ সকলে, সকলে তোমরা you turn করো, you turn করো, খবরদার খবরদার, তোমরা যা করতেছো আল্লাহ কিন্তু সব দেখতেছেন। সমাজে কিভাবে তোমরা চলাচল করতেছো, কিভাবে তোমরা পরিচালিত হচ্ছ, অতএব তোমরা তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, জামিয়ান সকলে তওবা করো। আসুন অল টুগেদার ভাই, আমরা আল্লাহর কাছে তওবা করি। জীবনে যত ভুল হয়ে গেছে, যত অন্যায় করেছে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা ফিরে আসলাম, আর তোমার এই কোরআনকে আমরা সারা জীবন আঁকড়ে ধরে থাকবো ইনশাআল্লাহ। এবার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুমিনুন, ওহে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো সবাই, লাআল্লাকুম, যাতে করে তোমরা তুফলিহুন, সফল কাম হতে পারো। আসুন, আল্লাহ আমাদেরকে সফল কাম হতে চায় ভাই, সফল করতে চাচ্ছেন আল্লাহ। এজন্য আল্লাহর কাছে আমরা তওবা করি এবং ফিরে আসি। জীবনের অনেক ভুল হয়ে গেছে, অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করেছি, সকল গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ তওবা নিশ্চয়ই আমাদের কবুল করবেন আর আমাদেরকে সফল কাম হতে জন্য এই চেষ্টাই আল্লাহ করতেছেন। আমাদেরকে বোঝার জন্য, কোরআন বোঝার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহা ব্যবস্থা করে দিয়েছেন, যাতে করে আমরা কোরআন বুঝি এবং সেগুলো আমল করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে দেখুন আজকে বিশেষ করে ওই ফেমিনিন জেন্ডারটা নিয়ে আমাদের আজকে আলোচনা বেশি। এই যে আশা করি আজকের ক্লাসের পরে আপনাদের ফেমিনিন জেন্ডার নিয়ে আর কোনো সমস্যা হবে না। খেয়াল করুন এখানে যে লিল মুমিনাতি, এটা হচ্ছে মুমিন নারীগণ, এটা এস এম এর সাথে আতি বা আইন যোগ করা হলে তখন এটা ফেমিনিন জেন্ডার হয়। যে এইখানে দেখুন এটা হলো ফেল বা ভার্ব, এই ভার্বের সম্পর্কে আমরা এই ভার্ব পেয়েছি, যেমন গদ্দা, সদ্দা, সদ্দা ইয়াসুদ্দু, সদ্দা ইয়াসুদ্দু, অথবা এই যে ইয়াসুদ্দু এখানে ইয়াস দুদু হয়, ইয়াস দুদু হয়, যেহেতু এখানে ডাবল দাল, ডাবল দাল, এই জন্য দেখেন ইয়াস দুদু হয়। যেমন দেখেন এখানে এই যে আপনার ম্যাসকুলিন জেন্ডারে ইয়া, ইয়া হলো গিয়ে বর্তমান কালের চিহ্ন, আর আপনার এখানে দেখুন এই যে তা হলো গিয়া বর্তমান কালের চিহ্ন ফেমিনিন জেন্ডার, কিন্তু যখনই আপনার ই হয়ে যায়, কি বলা যায় আপনার ফেমিনিন জেন্ডার প্লুরাল হয়ে যায়, দেখেন এই যে ইয়া প্লাস ভার্ব প্লাস না, ইয়া প্লাস ভার্ব প্লাস না, তারা যেন সংযত রাখে, ইয়া প্লাস ভার্ব প্লাস না, ক্লিয়ার? তারা যেন সংযত, এইটা এখান থেকে আসছে, আশা করি বুঝতে পেরেছেন। এটা এই সেই ফেল বা ভার্বের এই গ্রুপের, এটা প্রথমে দেখিয়েছি, আবার দেখাই যাতে রিপিট করতেছি বারবার আপনাদের মনে থাকে। আর হুন্না হিন্না, এটা হলো গিয়া পসেসিভ প্রোনাউন, হুন্না হিন্না, হিন্না হয়ে যায় যেহেতু সামনে হরফে জার আছে জেডের কারণে। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, এইখানেও ঠিক সেম, ই ওয়া ইয়াহ ফাজনা, ওয়া ইয়াহ ফাজনা, এই যে ইয়া প্লাস ভার প্লাস না, ইয়া প্লাস ভার প্লাস না, ক্লিয়ার? দেখছেন তারা যেন, এটা কোথেকে আসছে? ক্রিয়ার এক নম্বর 3 নম্বর সামিয়া গ্রুপ থেকে, সামিয়া সে শুনেছে, ইয়াস মানে সে শুনে, তা হাফিজা সে হেফাজত করেছে, ইয়াহফাজু সে হেফাজত করে বা করবে, তো তা ইয়াহফাজুনা না হয়ে ইয়াহফাজনা হয়ে গেছে, ফেমিনিন জেন্ডার হয়ে গেছে। জি, এই যেখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। আর বাকিটা হুন্না, হুন্না, এই হুন্না, পসেসিভ প্রোনাউন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে ইয়াদ রিব না, দরাবা থেকে, দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে, দরাবা সে ফেলে রেখেছে, ইয়াদ রিবু সে ফেলে রাখা হয়েছে, ইয়াদ রিবু, তো ইয়াদ রিব, আদরিব, তাদরিব, নাদরিব, তো ইয়া হলো এখানে, কিন্তু যখনই ফেমিনিন জেন্ডার হয়ে যায় প্লুরাল, ফেমিনিন জেন্ডার সাথে প্লুরাল তারা, তো ইয়া প্লাস ভাব প্লাস না, তাই ইয়াদ রিব না, ইয়াদ রিব না, আশা করি বুঝতে পেরেছেন। আর বাকি হলো হুন্না হিন্না, এই যে এটা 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 হিন্না হয়ে গেল সামনে জেডের কারণে, সামনে জেডের কারণে। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে আমরা এই যে জিনিসটা পাচ্ছি এটা হলো গিয়া মেসকুলিন জেন্ডার। মেসকুলিন জেন্ডার কেন হলো? এখানে বালকের কথা বলা হয়েছে, তিফলা, যেই বালক সচেতন না, যেহেতু সচেতন করছে ভার, এই জন্য মেসকুলিন হয়ে গেল, বালকের কথা। ক্লিয়ার? তো দেখুন এই যে তারা হবে কি ইয়া প্লাস ভার প্লাস উনা, উনা না হলে ইয়া প্লাস ভার প্লাস উ, উনা অথবা উ, তারা, গোলাপি কালার। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আসুন এখানে ক্লিয়ার একটা নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা, যেমন তালা সে তেলাওয়াত করেছে বা পাঠ করেছে, ইয়াতলু সে করে, তাহলে তাবা সে তওবা করেছে, তাবা সে তওবা করেছে। ক্লিয়ার? আর এখানে দেখেন তুবু তোমরা তওবা করো, তুবু তোমরা তওবা করো। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে এই যে এটা নিলাম আফ আলা তুফ এলু, খেয়াল করেন আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে, ঠিক ক্রিয়া 4 নম্বর ফর্মে। যেমন আফ আলা সে সফলকাম হয়েছে, ইউফ ইলু সে সফলকাম হয় বা হবে, তাহলে আমি সফলকাম হই উফ ইলু, উফলিহু তুমি তুফলিহু, আর তোমরা তুফলিহু না, তোমরা তুফলিহু না। জি, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, না বললে কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। যাই হোক প্রিয় মোহতারাম, ক্লাস কন্টিনিউয়াস চালানোর জন্য অনেক আপনার চেষ্টা করতেছি, আপনাদের সাথে আছি, লেগে আছি। আমি গত কালকে রওনা দিয়ে ঢাকা থেকে একটু আমার দেশের বাড়িতে চলে আসছি। 2-3 দিন এখানে থাকবো ইনশাল্লাহ। আর তাতেও তবুও আপনাদের সাথে ক্লাস রেকর্ড করা, আপলোড করা সব কিছু চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক আমাদেরকে হেফাজত করেছেন এবং সব কাজকে আল্লাহ সহজ করে দিচ্ছেন। দোয়া করি আমরা সবাই সবার জন্য, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।